হে হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো সেই দিন বেরিয়ে গেছিলাম সন্ধ্যাবেলা সবাই মিলে ঘুরতে। প্রথমেই আমরা খেয়ে নিয়েছিলাম একটু চা, দাদাই আমাদেরকে চা দিচ্ছিল, দেন আমিও চাটা খেয়ে নিলাম। প্রথমে চা দিয়ে শুরু করেছি, চাটা খুব ভালো ছিল। এটা আমাদের সুলেখার ওখানেই চা। তারপর মিঠুনদা এখানে কিছু বোঝাতে চাইছিল, বুঝতে পারছিলাম না। দেন হেলমেট পরে একদম রেডি হয়ে গেছি। আর এই যে আমরা বাইকে বসে গেছি, আমরা যেখানেই যাই তিনজনে একসাথে যাই আর একই বাইকে বসি, খুব মজা করতে করতে যাই। তো দেখে নাও কোথায় যাচ্ছি, সেটা এখন বলবো না, পরে বলবো। তারপর কোনো কারণে আমাদেরকে বাইক থেকে নেমে যেতে হয়ে গেছিলো, আমরা একটু হেঁটে হেঁটে যাচ্ছিলাম। জায়গাটা খুব সুন্দর লেগেছে। সো ফাইনালি আমি আমার লোকেশনে চলে এসেছি, এবার তোমরা দেখতে পারবে। হ্যাঁ, আমরা গিয়েছিলাম গঙ্গার ঘাটে। সত্যি বলতে এটা আমি ফার্স্ট টাইম গেছি, আমাদের গ্রুপের সবাই গিয়েছিল, আমি কখনো যাইনি। আমার খুব ভালো লেগেছে গিয়ে, আমার মুখটা দেখিয়ে তোমরা বুঝতে পারছো, জাস্ট সত্যিই খুব সুন্দর লেগেছে। ফার্স্ট টাইম গেছি, একটু ফুরফুরে হাওয়া দিচ্ছিল আর সবাই। তারপরে এই যে আমি পাকামো করে নামছি একটু, মানে ভয়ও লাগছে, তারপর নামতেও খুব ইচ্ছা করছে। পাশে আমার দাদাইও ছিল, তো দাদাই ওখানে ছিল, ও আমাকে বলছিল ভয় পাস না, নাম কিছু হবে না। তো তার মধ্যে আমার একটু ভয় লাগছিলো, যেহেতু গঙ্গার ঘাট কখনো নামিনি আসিনি, তাই একটু ভয় করছিল। লোকেশনটা দেখো খুব সুন্দর ছিল। তারপর আমরা ওখান থেকে বেরিয়ে পড়েছিলাম, এবার আমরা একটু ঘুরবো আরও। তো তারপর এই যে আমরা আবার একটা চায়ের দোকানে চলে এসেছি, আর এই চাটা খেতে সত্যিই খুব সুন্দর ছিল। আর এখানে জায়গাটা দেখো খুব সুন্দরভাবে সাজিয়েছে, আমি জায়গার নামটা জানি না। তো আমি আর ওরও একটু ঢং করে নিচ্ছিলাম, and she is my best friend. তো দেখে নাও আমাদের। তো তারপর আমাদের খুব খিদে পেয়েছিল, তো আমরা ভাবলাম চলো এবার ডিনারটা করা যাক। তো আমরা এখানে ডিনার করতে এসেছিলাম, ভেতরে জায়গাটা খুব সুন্দর ছিল। আমি বসে আছি কখন খাবার আসবে, আর এইদিকে দেখো অরুকে একদম গালে হাত দিয়ে রেডি কখন আসবে, কারণ ওর খুব খিদে পেয়েছিল। তো আমরা নিয়েছিলাম মাটন বিরিয়ানি। তো এখানে খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা বাড়ির দিকে চলে যাচ্ছিলাম। তো তারপর আমরা কোল্ড ড্রিঙ্কস খেয়ে বাড়ি চলে গেছি। টাটা।